অনেকে আছেন আমার মতো নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করেন, তাদের জন্য আজকে একেবারে ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি নিজামি মাটন মশলা। এটার যে গ্রেভি সেটা অনেক বেশি রিচ হয়, অনেক লোভনীয় এবং খেতেও অসম্ভব মজার। সো আপনারা যারা এটা ট্রাই করেন না কখনো, তারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। নিজামি মাটন মশলা রান্নার জন্য আমি এখানে খাসির মাংস নিয়েছি এক কেজি, আর দিয়ে দিলাম টক দই, এটা হাফ কাপ পরিমাণ। যে কোনো রান্না স্বাদের হয় মশলার গুণে, তাই সবসময় চেষ্টা করবেন একদম ফ্রেশ মশলা ব্যবহার করতে। এতে করে এটা স্বাদ, ঘ্রাণ সব কিছু একদম অটুট থাকে এবং কালারটাও খুবই সুন্দর আসে। এর জন্য আমি ফ্রেশের গুঁড়া মশলাটা ইউজ করছি। এটা যে শুধু নামই ফ্রেশ তা কিন্তু না, কাজেও ফ্রেশ। অর্থাৎ আপনি যখন এই যে বয়ামের মুখটা খুলবেন, এই যে মশলার ঘ্রাণ, এটা এতটাই ফ্রেশ, আপনি যখন ঘ্রাণ নেবেন তখন বুঝতে পারবেন। তো ঝালের জন্য আমি প্রথমে মরিচের গুঁড়া অ্যাড করছি। আমি এটা এক টেবিল চামচ পরিমাণ দিলাম দিলাম ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা এক চা চামচ। এটা কালারটা দেখুন কতটা সুন্দর, একদম ফ্রেশ। আপনি যখন রান্না করবেন কালার দেখলেই বুঝতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর এই মশলাগুলো জারে পাওয়া যায়, যার কারণে সুবিধা হচ্ছে যে আপনি মশলা ব্যবহার করার পর এটা যখন আপনি মুখটা শক্ত করে আটকে দিয়ে রাখবেন, লং টাইমে মশলাগুলো ফ্রেশ থাকবে এবং দীর্ঘদিন রেখে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে জিরার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি লাল মশলা পাউডার এক চা চামচ। কেউ চাইলে এখানে লাল মশলা পাউডারের পরিবর্তে গরম মশলা ইউজ করতে পারবেন। স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের বেশি হবে ঘি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং আদা বাটা দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি। আর লাগবে ধনিয়ার পাতা কুচি, পুদিনা পাতা কুচি এবং দুটো কাঁচামরিচ কুচি। এসব উপকরণগুলো দিয়ে একসাথে মিশিয়ে মিক্স করে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনি চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারবেন, অথবা একদিন আগে ফ্রিজে অর্থাৎ নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে পরের দিনও রান্না করতে পারবেন, এমনকি সাথে সাথেও ম্যারিনেট করে রান্না করা যাবে। সবশেষে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। যেহেতু খাসির মাংস, অনেক সময় খাসির মাংসে কিন্তু একটা স্মেল থাকে, আপনি তো লেবুর রস ইউজ করেন এটা অনেকটাই কমে যায়। আর রান্নার পূর্বে অর্থাৎ প্রথমে যখন ওয়াশ করবেন তখন গরম পানি দিয়ে খুব ভালোভাবে খাসির মাংস ওয়াশ করবেন, এতে করে কিন্তু এটা স্মেলটা থাকে না, চলে যায়। নিজামি মাটন মশলার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করতে হবে। এর জন্য লাগবে কাজু বাদাম, কাঠবাদাম, সেই সাথে লাগবে আপনার নারিকেল, এটা খুব বেশি না, দুই টেবিল চামচ পরিমাণ। আর সেই সাথে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এক কাপ পেঁয়াজ ভেজে বেরেস্তা করলে হাফ কাপের মতো হবে, সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিয়েছি এবং সাথে কিছুটা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছে।
এটাকে এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন এটা অনেকটা ক্রিমের মতো হয়। এটা যত ভালোভাবে ব্লেন্ড করবেন, এটা যে গ্রেভি সেটা তত বেশি রিচ দেখায় এবং ক্রিমি হয়, যেটার জন্য খেতে ভালো লাগে। রান্নার জন্য প্যানে দিয়ে দিচ্ছি ফ্রেশের সরিষার তেল। কেউ চাইলে এটার পরিবর্তে সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা এলাচ পাঁচ ছয়টির মতো, সেই সাথে দিয়ে দিব দুই থেকে তিন টুকরা দালচিনি, আর দিয়ে দিচ্ছি লং। মশলাগুলো যখন একটু গরম হবে সেই পর্যায়ে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট এটাকে কষাবেন, মাঝে মাঝে ঢাকনা দিবেন, নেড়ে চেড়ে দিবেন। এভাবে দশ থেকে পনেরো মিনিট কষাবেন। এই যে মাটন, এটা থেকে কিছুটা পানি ছাড়বে, তারপর এটা মশলার সাথে খুব সুন্দরভাবে ভুনা ভুনা হবে। যখন মশলা থেকে এরকম তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে সে পেস্ট করে রাখা মশলা। মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে পানি। ব্লেন্ডারে যে আমি মশলাগুলো ব্লেন্ড করেছিলাম সেই ব্লেন্ডারটা পানি ধুয়ে নিয়েছি, যার কারণে কিন্তু হোয়াইট মনে হচ্ছে, তাই বলে ভাববেন না যে আমি এখানে দুধ ব্যবহার করেছি। এখন ঢাকনাতে ঢেকে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে রাখবো, এরপর মাঝারি থেকে কম আঁচে রেখে এটাকে রান্না করব। মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে এবং রান্নাটা করতে হবে। যেহেতু গ্রেভিটা অনেক বেশি রিচ এবং ঘন, যার কারণে যেটা হবে, আপনি যদি বেশি সময় নাড়াচাড়া না করেন, লং টাইম হালকা আঁচে রেখে দেন, তাহলে কিন্তু তলানি থেকে পুড়ে যাবে। কিছুক্ষণ পর পর কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। বলক আসার পর চুলার তাপ একদম কমিয়ে রাখতে হবে, অর্থাৎ মাঝারি থেকে কম আছে বা হালকা তাপে এটাকে রান্না করতে হবে। যখন দেখবেন যে এরকম তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে আপনি নামানোর পূর্বে একটু ধনিয়ার পাতা কুচি দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে পরিবেশন করবেন। খুবই সহজ রান্না আর খুবই সুন্দর ঘ্রাণ পাচ্ছে। আপনি যখন এটা রান্না করবেন দেখবেন পুরো বাসায় এটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা কালারটা যে কতটা সুন্দর এসছে। আপনারা যখন এই মশলা ব্যবহার করে এটা রান্না করবেন, এটা স্বাদ, ঘ্রাণ, কালার এতটাই সুন্দর আসে যে আপনি নিজেই রান্না করে নিজের ফ্যান নিজেই হয়ে যাবেন।